আমি আমার ছাদ বাগানে সম্পূর্ণ মাটি ছাড়া মিডিয়া ব্যবহার করে লাল শাক চাষ করলাম। Welcome to my channel Kanchan Joti. আশা করি সকলেই ভালো আছেন। আমি এখানে সম্পূর্ণরূপে সয়েললেসভাবে লাল শাক চাষ করছি। তো এখানে আমি তার জন্য প্রথমেই নিয়ে নিলাম লাল শাক বীজ। আর আমি এই ছোট গামলাটার মধ্যে এর আগে পালং বীজ লাগিয়েছিলাম, সেই একইভাবে একই পদ্ধতিতে আবার লাল শাক লাগাচ্ছি। এই সয়েললেস মিডিয়া তৈরি করার ভিডিওটি হয়তো অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেনি। যারা দেখেনি তাদের অনুরোধ করব যে আমার চ্যানেলে গিয়ে পূর্বে যে সয়েললেসভাবে পালং চাষ করেছিলাম সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি পালং বীজ বপন করার পর আমি জল স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমি এখানে যেহেতু বীজ বপন করেছি, জল একেবারে ঢেলে দিলে কিন্তু বীজগুলো একই জায়গায় হয়ে যাবে। তো আমি একটা বোতলের সাহায্যে হালকাভাবে ছিটিয়ে দিচ্ছি। 5 থেকে 6 দিনের মধ্যেই এই বীজগুলি থেকে চারা তৈরি হয়ে যায়। লাল শাকের বীজ যেহেতু তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়, এখানে 7 থেকে 8 দিনের পর যে গাছগুলি বেশ অনেকটাই বড় হয়ে গেছে। লাল শাক বীজ বপন করা থেকে 20 থেকে 22 দিনের মধ্যেই শাকগুলি খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, এখানে এই গাছগুলি বীজ বপন করার 18 থেকে 20 দিনের মধ্যে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। এবার চলুন এই গাছগুলি কিভাবে এই অল্প টাইমের মধ্যে বড় হয়ে গেল তার বর্ণনা দেওয়া যাক। এখানে আমি একটা ছোট গামলার মধ্যে সয়েললেস মিডিয়া তৈরি করে লাল শাক বীজগুলো বপন করেছিলাম। তো লাল শাক বীজগুলি যখন একটুখানি ছোট চারা ছিল তখন থেকেই আমি কীটনাশক সার প্রয়োগ করেছিলাম সপ্তাহে একদিন। আর এখানে এই বীজগুলো দেখানো হচ্ছে, এখানে আমি 10 টাকার বীজ এনেছিলাম, তো ওই গামলার মধ্যে প্লাস এইখানে এই বীজগুলো লাগিয়েছি। গামলারগুলো আগে লাগিয়েছি, এগুলো পরে লাগিয়েছি। তো সেই বীজগুলি থেকে অর্ধেক বীজ বপন করা হয়েছে আর অর্ধেক বীজ এখনও রয়ে গেছে, মানে আমার এখানে 50% ব্যবহার করা হয়েছে। এটা দেখানোর কারণ এটাই যে আমরা যদি বাজার থেকে বীজ ক্রয় করে আনি আর মিডিয়া যদি বাড়িতে আমরা সাধারণভাবে তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু খুব নামমাত্র খরচেই লাল শাক বীজ বপন করা যায়। লাল শাক বীজগুলি বপন করার পর থেকে আমি নিয়মিত শুধু জল দিয়ে গেছি, তাছাড়া আদার্স কোনো খাবার প্রয়োগ করিনি। যেহেতু প্রথমেই বলেছি যে আমি এখানে সয়েললেসভাবে মিডিয়া তৈরি করে গাছ লাগিয়েছি, সেই মিডিয়ার ভিডিও আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আমি এখানে যে জায়গায় লাল শাক বীজগুলো বপন করেছি এটা একেবারে মেন রোডের সঙ্গে, তো প্রচুর পরিমাণে ধুলোবালি পড়ে। তো তার জন্য আমি দেখুন এখানে প্রথমে জল দিয়ে ভালো করে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে যে ধুলোবালি বা নোংরাগুলো পাতার উপর পড়েছে সেগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় এবং গাছের গোড়ায়ও জল চলে যায়। এভাবে জল স্প্রে করলে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল যাবে এবং গাছের যে মিডিয়ার মাটিগুলি রয়েছে সেগুলি সরে যাবে না। আরও সহজভাবে বলতে গেলে এখানে বলা যায় যে যে কোনো মিডিয়া তৈরি করে সেখানে বীজ বপন করে ঠিক নিয়মিত জল স্প্রে করতে হবে, তাছাড়া আদার্স কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। এভাবে মিডিয়া তৈরি করলে আপনারা ছাদে অথবা ব্যালকনিতে সহজেই লাল শাক চাষ করে নিতে পারবেন। চারা উৎপাদনের পর থেকেই নিয়মিত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আমি এখানে সম্পূর্ণরূপে জৈব কীটনাশক ব্যবহার করে থাকি। আপনারা যদি চান রাসায়নিক কীটনাশকও ব্যবহার করতে পারেন, তবে রাসায়নিক কীটনাশক ব্যবহার করার পূর্বে সঠিক জেনে তারপরে প্রয়োগ করা উচিত। এখানে দেখতেই পাচ্ছেন 20 দিনের মধ্যে গাছগুলি বেশ সুন্দরভাবে বড় হয়ে গেছে। যেই গাছগুলি বড় হয়েছে সেখান থেকে আমি শাক হারভেস্ট করে নিচ্ছি। আর একটা জিনিস আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, যেই গাছগুলি বড় হয়েছে সেগুলি তুলে নিচ্ছি, আর এর ফলে যে নিচে যে ছোট চারাগুলি রয়েছে সেগুলো সহজেই বেড়ে উঠবে। আর আমি যেহেতু গাছের ওপরের অংশটা কেটে নিচ্ছি, নিচের অংশ থেকে আবার প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বেরোবে। পরবর্তীকালে আমি আবার শাক কেটে নিতে পারবো। ছোট গামলার মধ্যে এইভাবে চাষ করেও প্রচুর পরিমাণ শাক পাওয়া যেতে পারে। তার জন্য আপনাকে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর শাকগুলি এইভাবে কেটে নিচ্ছি, পরবর্তীকালে আমি আরও 2 থেকে 3 বার এই ছোট গামলা থেকেই শাক পেয়ে যাব। তো বন্ধুরা দেখলে এখান থেকে আমি বাড়ির প্রয়োজনে বেশ কিছু শাক কেটে নিলাম। এইভাবে ছোট পরিসরে লাল শাক চাষ করেও অর্গানিকভাবে বাড়িতেই শাক পেতে পারো। আশা করছি যে এই ভিডিওটা তোমাদের অনেকেরই হয়তো কাজে আসবে। এই রকম মোটিভেশন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো ও উৎসাহিত করতে সাহায্য করো। দেখলে তো বন্ধুরা বেশ কিছু শাক তুলে নিলাম।